শনিবার 23শে আগস্টের বাংলাদেশের খবর নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। সঙ্গে থাকবে বিশ্ব সংবাদ। ফার্সিবাদের চূড়ান্ত রুখে দেবে ছাত্র সমাজ। ডাকসুর সাবেক ভিপি জিএসডি সভাপতি আসম আব্দুর রব বলেছেন, রক্তাক্ত জুলাই গণ অভ্যুত্থানের পর আবার ফার্সিবাদের পদধ্বনি শোনা যাচ্ছে। তবে সংগ্রামী ছাত্র সমাজ বাংলাদেশ বুক থেকে পতিত ফার্সিবাদদের ধ্বংস করে দিবেন। 53 বছর দেশে সুষ্ঠু রাজনীতি হয়নি। গত 53 বছর আমাদের দেশ সুষ্ঠু ধারার কোনো রাজনীতি হয়নি বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলনের বাংলাদেশ আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আসছেন আজ। 3 দিনের সরকারি সফরে আজ ঢাকায় আসছেন পাকিস্তানের উপ প্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। কাঁদলেন মির্জা ফখরুল, হাসিনার বিচার হতেই হবে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, গুম ও খুনের জন্য শেখ হাসিনার বিচার এদেশের মাটিতে হতেই হবে এবং সর্বোচ্চ শাস্তি পেতে হবে। আজ প্রমাণিত হয়েছে শেখ হাসিনা এই বর্বর হত্যাকাণ্ড গুমের জন্য সরাসরি দায়ী। আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে কঠোর পুলিশ, এসপিদের কাছে বিশেষ নির্দেশনা, 24 ঘন্টায় সারা দেশে গ্রেপ্তার 1880। রোহিঙ্গা ইস্যু, আন্তর্জাতিক সহায়তা বাড়ানোর আহ্বান প্রধান উপদেষ্টার। আজিজ খান, ফারুক খান ভাই ব্রাদারদের অর্থ পাচার, লুটের টাকায় বিভিন্ন দেশে বিনিয়োগ। সরকারের বিবৃতি, হাসিনার বক্তব্য প্রচার করলে ব্যবস্থা। গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত স্বৈরশাসক এবং গণহত্যা, মানবতা বিরোধী অপরাধের অভিযুক্ত পলাতক আসামি শেখ হাসিনার বক্তব্য প্রচার বা প্রকাশ করলে তাৎক্ষণিক ওই গণমাধ্যমের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকার। রাজনীতিতে মনোনয়ন পেতে দৌড়ঝাঁপ, নির্বাচন আগ্রহীরা ঘুরছেন এলাকায়, যোগাযোগ রাখছে কেন্দ্রেও। এক্সপ্রেসওয়েতে তিনজনের মৃত্যু, প্রাইভেট কারের উপর উল্টে পড়ল কাভার্ড ভ্যান, নিহত চার। জাতীয় ঐক্যমত কমিশন মতামত দিল 24 রাজনৈতিক দল। উপদেষ্টা মাহফুজের বাবা ইউনিয়ন বিএনপির সম্পাদক। ভোটার আকৃষ্টে নানান প্রতিশ্রুতি। বিন ইয়ামিন মোল্লা, one student one bed one table. Tasnid Afroz Imi, কর্মমুখী শিক্ষা প্রতিষ্ঠানে পরিণত করব। জামালউদ্দিন খালিদ, কাজ করব মৌলিক অধিকার আদায়ে। ইয়াসিন আরাফাত, গণতান্ত্রিক সহাবস্থানের দৃষ্টান্ত গড়ব। ঘরে ঘরে মাদকাসক্ত, ঋণগ্রস্তে আত্মহুতি। রাস্তায় ট্রান্সফরমার বিস্ফোরণে ঘরে দগ্ধ পরিবারটি।
ফের চড়া চাল ডালের বাজার, এক বছরের ব্যবধানে চালের দাম বেড়েছে 17 শতাংশের বেশি। 3 বছর পর জুনে মূল্যস্ফীতি কমে আবারও বেড়েছে জুলাইয়ে। সবজির দামে পুড়ছে মানুষ। রাজধানীর বাজারে সবজি যেন এখন সোনার হরিণ। বেশিরভাগ সবজির দামই 100 টাকার উপরে। কিছু কিছু সবজি 100 টাকার নিচে বিক্রি হলেও তাতে স্বস্তি পাচ্ছে না সাধারণ মানুষ। কিশোরকে পিটিয়ে ভাইরাল সেই ইউএনওএসডি। নেত্রকোনায় আটপাড়ায় কিশোরকে পিটিয়ে ভাইরাল হওয়ার উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও রুয়েল সাংমাকে প্রত্যাহার করে বিভাগীয় কার্যালয়ে ন্যস্ত করা হয়েছে। মেট্রো রেলের জমি অধিগ্রহণের আড়ালে 5 কোটি টাকা লুট। গ্রিসে মোটরসাইকেল দুর্ঘটনায় দুই বাংলাদেশি নিহত। যুবদলের দুই গ্রুপের সংঘর্ষ, গুলি, নিহত এক। মব সৃষ্টি করে চট্টগ্রামে কিশোরকে পিটিয়ে হত্যা। শত বছরে অক্ষত হীরা জহরতে ভরা রূপজান বিবির কবর। হীরা জহরত নিয়ে শত বছর ধরে কবরে শুয়ে থাকা অনিন্দ্য সুন্দরী নারী রূপজান বিবি এ প্রজন্মের কাছে ভালোবাসার নিদর্শন। বগুড়া শহরের আঞ্জুমানি কবরস্থানের পূর্ব পাশে প্রাচীন ঘেঁষে রূপজানের কবর। সম্রাট শাহজাহান যেমন তাজমহল গড়ে ভালোবাসার উদাহরণ সৃষ্টি করেন, তেমনি বগুড়ায় ইংরেজ যুবক স্টেশন মাস্টার স্ত্রী রূপজান বিবির সমাধিসৌধ তৈরি করে তার ভালোবাসার পরিচয় দেন। পিআর বোঝে না রংপুরের মানুষ। রাজনৈতিক দলগুলো কেউ পক্ষে, কেউ বিপক্ষে। নদীতে নেই ইলিশ, দাম ঊর্ধ্বমুখী। থানা হাজত থেকে যুবকের ঝুলন্ত লাশ উদ্ধার। কক্সবাজারের চকরিয়ায় থানা হাজত থেকে দুর্জয় চৌধুরী নামে এক যুবকের ঝুলন্ত লাশ উদ্ধার করা হয়েছে। আমিরাতে হুমকির মুখে শ্রমবাজার। শ্রীলঙ্কার সাবেক প্রেসিডেন্ট রনিল বিক্রমাসিংহে গ্রেপ্তার। আমেরিকায় 5.5 কোটি ভিসাধারীর জন্য দুঃসংবাদ। এই ছিল পত্রিকার শিরোনাম। প্রিয় দেশবাসী, প্রতিদিন দেশ বিদেশের খবর শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম।